আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আমার দুইটা সুইং ট্রেডের অ্যানালাইসিস শেয়ার করব। ট্রেডগুলো আমি কেন নিয়েছিলাম, কি কারণে নিয়েছিলাম সেগুলো আমি শেয়ার করব। আশা করি এই ব্যাপারগুলা আপনাদের কাজে লাগবে। তো আমি এখন যে মার্কেটে আছি এটা হলো AUD USD Australian currency পেয়ারে, ঠিক আছে। তো চলেন শুরু করি। তো আমি দেখেন অনেকগুলা টাইম ফ্রেম একসাথে নিয়েছি, মানে AUD USD মার্কেটের অনেকগুলা টাইম ফ্রেম একসাথে নিয়েছি, ঠিক আছে। তো আমার market analysis করা ছিল, মানে বায়ার্স ডাউনে ছিল, ঠিক আছে, মানে বায়ার্স ডাউনে। তো যাই হোক, তো আমি ডেলি ক্যান্ডেলে যাব, ডেলি ক্যান্ডেলে গেলাম, ঠিক আছে। তো আমি আমার সুইং ট্রেড করার যে তারিখটা ছিল সেটা ছিল এই 14 অক্টোবর, ঠিক আছে। ওই সময় ট্রেডটা ছিল এটা। এটা হলো এই এখানে একটা অর্ডার ব্লক, ডেলি ক্যান্ডেলের একটা অর্ডার ব্লক, ঠিক আছে। তো আমি অপেক্ষা করতেছিলাম যে এটা ট্যাপ করবে, ট্যাপ করার পরে আমি ট্রেড করবো আর কি, হ্যাঁ। তো আসলে ট্যাপ করে নাই, ট্যাপ না কইরাই চলে গেছিল, ট্যাপ না করেই রিজেকশন নিয়ে নিছিল, এফবিজি গ্যাপ ছিল, এখান থেকেই রিজেকশন নিয়ে নিছিল, হ্যাঁ। তো আমি এই এফবিজির উপরে এতটা ভরসায় ছিলাম না, কারণ অলরেডি এফবিজি এখানে এই ট্যাপ হয়েছিল, ঠিক আছে, ট্যাপ হয়ে আগেই হয়েছিল, সেই জন্য আমি এফবিজি থেকে যে চলে যাবে মানে রিজেকশন নেবে এটা আমি ভাবতেও পারি নাই। তো অলরেডি রিজেকশন নিয়ে নিছিল, হ্যাঁ। তো আমি এই অর্ডার ব্লক মার্ক করে বসেছিলাম। তো যাই হোক, পরে আমি যা করছিলাম মানে এই ট্রেডটা আমি কিভাবে ধরছিলাম এটা আপনাদের কাছে এখন শেয়ার করব। তো আমি আসলাম 4 আওয়ার ক্যান্ডেলে, ঠিক আছে। তো 4 আওয়ার ক্যান্ডেলে আসার পর দেখেন এই যে এখানে যে আমি মার্ক করে রাখছি এই ডেলি ক্যান্ডেলের যে অর্ডার ব্লক, ঠিক আছে। তো এটা ট্যাপ না করেই প্রায় 2-3 পয়েন্ট উপর থেকেই বা আরও একটু বেশি হবে এখান থেকেই কিন্তু মানে মার্কেট রিজেকশন নিয়ে নিচ্ছে আর কি, হ্যাঁ। তো যাই হোক, রিজেকশন নেওয়ার কারণে আর ট্রেডটা মূলত ছিল কাউন্টার ট্রেড, ঠিক আছে, রিটেস্টেড ট্রেড ছিল, হ্যাঁ। তো বায়ার্স আসলে অ্যাকচুয়াল যে ডিরেকশন ছিল বায়ার্সের সেটা হলো ডাউন সাইডে ছিল আর কি, কিন্তু আমার অ্যানালাইসিসের ভিত্তিতে মানে আমি টার্গেটে ছিলাম যে এখান থেকে একটা রিটেস্ট আসবে, ওইটা আমি ক্যাপচার করব আর কি, হ্যাঁ। কারণ দেখা গেল যে বায়ার্স অনুযায়ী বা মানে ট্রেন্ড অনুযায়ী আমি ট্রেড নিতে গেলে আমার অনেকদিন অপেক্ষা করা লাগতেছে, আর কাউন্টার ট্রেড যদিও রিস্ক, তারপরেও মানে ট্রেড ওইরকম যদি অ্যানালাইসিস ভালোভাবে জানা থাকে, বোঝা থাকে, তাহলে আসলে নেওয়া যায় আর কি। আচ্ছা, তো ওই দিন আমি কি করছিলাম বা বিষয়টা কি হয়েছিল এটা আমি বলি। তো এখান থেকে রিজেকশন নিয়ে যখন চলে গেছে, ঠিক আছে, চলে যাওয়ার পরে আবার ডাউনে আসছে আর কি, ঠিক আছে। ডাউনে আসার পরে আমি একটা জিনিস চিন্তা করলাম, আচ্ছা এফবিজি থেকে না হয় রিজেকশন নিয়ে চলে গেল, কিন্তু এই লেগের last candle, 4 hour last candle, মানে last order block, candle না সরি, হ্যাঁ অর্ডার ব্লক। তো 4 আওয়ারের লাস্ট যে অর্ডার ব্লক সেটা হলো এই যে এখানে। তো এটা কিন্তু অনেক স্ট্রং একটা অর্ডার ব্লক, ঠিক আছে। তো আমার যে আগের প্রিভিয়াস যে ভিডিওগুলো ছিল এগুলাতে আমি উইক অর্ডার ব্লক, ঠিক আছে, তারপরে স্ট্রং অর্ডার ব্লকের বিষয়ে আমি বলছিলাম। তো এটা ওই ভিডিও যদি দেখা থাকেন তাহলে আসলে বুঝতে পারবেন যে কোনটা উইক কোনটা স্ট্রং। তো যাই হোক, এই স্ট্রং অর্ডার ব্লকে যখন আসছে তখন আমি চিন্তা করলাম না তাহলে এখান থেকে তো এন্ট্রি নেওয়া যায়, কারণ এটা যেহেতু লাস্ট একটা অর্ডার ব্লক, ঠিক আছে, এই লেগের লাস্ট একটা অর্ডার ব্লক ওই হিসেবে আর কি। তো 4 আওয়ার অর্ডার ব্লকে যখন আসছে তখন আমি আবার 1 আওয়ারে শিফট হইলাম। শিফট হওয়ার পর আমি দেখলাম যে 1 আওয়ার ক্যান্ডেলে অর্ডার ব্লক কোথায় আছে। আচ্ছা, তো 1 আওয়ার ক্যান্ডেলে লাস্ট অর্ডার ব্লকে যেটা, ঠিক আছে, একদম লাস্ট, এটার আগে পিছে আর তো নাই, মানে পরে আছে, পরে থাকতে পারে, কিন্তু এই লেগের লাস্ট অর্ডার ব্লক এটাই হবে। হ্যাঁ, এই যে এটা, ঠিক আছে। তখন আমি এটা চিন্তা করলাম না আমি এখান থেকে একটা সুইং ট্রেড নিব। হ্যাঁ, তখন আমি এই অর্ডার ব্লকে যখন আসছে তখন আমি আরও লোয়ার টাইম ফ্রেমে যাই আরও অ্যানালাইসিস করছি। তো এইগুলা বলতে গেলে অনেক বিস্তারিত হয়ে যাবে, ঠিক আছে। ওই বিস্তারিততে আমি অন্য অন্য ভিডিওতে আসবো, কারণ এই ভিডিও এত লং হয়ে গেলে তো আসলে আপনাদের অনেকে এত লং ভিডিও দেখতে চান না, ঠিক আছে। ওই জন্য একটু অল্প অল্পতেই মানে শেষ করি ভিডিওটা। তো যাই হোক, আমি এটার পর আরেকটা ট্রেড দেখাবো, দুইটা ট্রেড দেখাবো আর কি, যে আমি কিভাবে ট্রেডটা নিছিলাম। তো এই যে এখান থেকে যখন এখানে ট্যাপ করছে, ট্যাপ করার পরে আমি এখান থেকে এন্ট্রি নিছি, এতটুকু এসএল দিছিলাম, হ্যাঁ এতটুকু এসএল দিছিলাম। এন্ট্রি সম্ভবত আর একটু নিচ থেকে নিছিলাম আমি। আচ্ছা, তো এটা আমি একদম 5 মিনিট ক্যান্ডেলে যায় আরও অ্যানালাইসিস কইরা তারপরে ওইভাবে ট্রেডটা নেওয়া হয়েছিল আর কি। আর টিপি যা দিছিলাম আমি এই যে এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত দিছিলাম, ঠিক আছে। তো দেখেন প্রায় 1:6, 1:6 এর মতো। হ্যাঁ, তো দেখেন টিপি প্রায় মানে হওয়ার আগ মুহূর্তে, মানে হয়ে যাবে প্রায়, এর আগ মুহূর্তে আরেকটা রিজেকশন নেওয়া। হ্যাঁ, কিন্তু টিপি আসলে পরবর্তীতে হইছে, কিন্তু এটা যে একটা টাইম নিছে এটাই আসলে অনেক পেইন, ঠিক আছে। তো আমি ট্রেডটা নিছিলাম এখান থেকে, এটা 17 তারিখ থেকে ট্রেডটা চলছিল প্রায় 26 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো এতদিন যে চলবে এটা আমি আসলে ভাবতে পারি নাই। আর ট্রেডটা মূলত টিপি দেখেন অনেক আগেই হয়ে যাইতো, কিন্তু আমার এসএলটা এত বড় দেওয়ার কারণে, না সরি টিপিটা অনেক বড় দেওয়ার কারণে মানে আমার এসএল মানে টিপি হইতে অনেক লেট হয়ে গেছে। যেমন আমার টিপি এখানেই হয়ে যাওয়ার কথা ছিল, এই যে এখানে, ঠিক আছে। তো এখানে যদি হয়ে যেত দেখেন, তাহলে আমার ট্রেড কিন্তু 17 তারিখে আমি ট্রেড করছিলাম, ধরেন 20 তারিখে কমপ্লিট হয়ে যেত আর কি, ঠিক আছে। তো এটা আসলে একটা সুন্দর একটা নিয়ম ছিল, কিন্তু আমার প্রবলেমটা হইলো মূলত আমি এই পর্যন্ত আমি টিপি রাখছিলাম আর কি। তো এই পর্যন্ত রাখার কারণ আছে, এ পর্যন্ত যে রাখছিলাম এটার কারণ আছে। আর মূলত এখান থেকে রিজেকশন নিছে, লিকুইডিটি গ্র্যাব করছে, গ্র্যাব করে রিজেকশনটা নিছে, ঠিক আছে। আর এ পর্যন্ত রাখার কারণ ছিল আমার এসএল এই টিপি, সরি বারবার টিপির জায়গায় এসএল বলে ফেলতেছি, ঠিক আছে। তো এই পর্যন্ত আসলে খুব সহজেই যায়। এখানে দেখেন আমি যেখান থেকে ট্রেডটা নিছি, মানে এইদিকে যে কোনো কিছু আছে আটকানোর মতো কোনো কিছু নাই। তো এগুলো আপনাদেরকে বোঝাবো। এটা হলো লো রেজিস্ট্যান্ট লিকুইডিটি আর কি, লো রেজিস্ট্যান্ট লিকুইডিটি, ঠিক আছে। তো এটা আপনাদেরকে আস্তে ধীরে এই বিষয়ে বলবো। তো দেখেন এখানে কোনো কিছু আটকানোর মতো নাই, কোনো কিছু নাই, একটা অর্ডার ব্লক, একটা এফবিজি, কোনো কিছু নাই, ঠিক আছে। থাকলেও খুবই সামান্য বিষয় এগুলা। হ্যাঁ, 4 আওয়ার ক্যান্ডেলে যেহেতু ট্যাপ করছে, মানে সরি 4 আওয়ার অর্ডার ব্লকে যেহেতু ট্যাপ করছে, সেই জন্য ওই হিসেবে যতটুকু পাওয়ার নিয়ে উপরে যাবে, মানে ওই হিসেবে কোনো কিছুই নাই আসলে আটকানোর মতো। আর আমি একটু কথা উল্টা পাল্টা বইলা ফেলতেছি, কারণ মানে আমি অনেক রাত সজাগ, তো মানে প্রায় রাত 3টা বাজে, এই 3টা পর্যন্ত আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। তো অন্য অন্য টাইমে আসলে আমার মার্কেট নিয়ে অনেক কাজ থাকে, ঠিক আছে, অনেক বিষয় অ্যানালাইসিস করি মার্কেটে, বা অনেক ধরনের কাজ থাকে। হ্যাঁ, তো আমাদের আবার গ্রুপ আছে, গ্রুপে টাইম দিতে হয়, তো অনেক ব্যাপার স্যাপার। তো এই জন্য আসলে মানে একটু রাত জায়গায় আপনাদের জন্য ভিডিও তৈরি করতে হয় আর কি, এটা আপনাদের প্রতি ভালোবাসা। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে আপনাদের যেন আরও অনেক কিছু উপহার দিতে পারি, অনেক ভালো টপিক যেন উপহার দিতে পারি, সেই জন্য আমাকে ওইভাবে সাপোর্ট করবেন, ঠিক আছে। তো এই ভিডিওটা লং না করি।